অখন্ডমন্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরুপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী অখন্ড সংহিতা চতুর্দশ খণ্ড। গুরু ভ্রাতাকে চিনিবার উপায়। অপর একজন ভক্তের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, তুমি যে স্থানে বর্তমানে অবস্থান করিতেছ তাহার চতুর্দিকে তোমার বহু গুরু ভ্রাতা ও গুরু ভগিনীরা আছে, কিন্তু তুমি চেষ্টা করিয়াও তাহাদের কাহাকেও খুঁজিয়া বাহির করিতে পারিতেছ না, কিংবা কাহারও সহিত তোমার পরিচয় স্থাপিত হইতেছে না। জানিয়া আমি মোটেই বিস্ময়াবিষ্ট হই নাই। যাহারা দীক্ষা নিবার পরে আর সাধন ভজনের নামগন্ধও করে না, তাহারা তোমার নিকট আসিয়া গুরুভ্রাতা বলিয়া পরিচয় দিবে কোন লজ্জায় আর কোন সাহসে? আমি অমুক পিতার পুত্র বলিয়া পরিচয় দিলেই তো আর হইবে না। পুত্রত্ব যে সত্যই কিছু আছে, সাধন প্রতিষ্ঠায় তাহার কিছু প্রমাণও তো দিতে হইবে। বনচারী অর্জুন নিজেকে পাণ্ডুপুত্র বলিয়া জাহির করিলেই কি দ্রুপদ রাজা এবং সভাসদবর্গ তাহা মানিয়া লইতেন, যদি না লক্ষ্যভেদের আশ্চর্য পরাক্রম তার সঙ্গে থাকিত? কেহই সাধন করে না, ভজন করে না, মাত্র বিপদে আপদে পড়িলে দু একবার কাতর স্বরে নাম জপিয়া রেহাই পাওয়া মাত্র পুনরায় সংসারের নিকৃষ্ট জঞ্জালে মাথা গোঁজে। ইহারা কোন সাহসে তোমার কাছে আসিয়া বুক ফুলাইয়া বলিবে যে তাহারা তোমার গুরু ভাই? আরও একটা কথা আছে, ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের ভিতরে নিজ নিজ সম্প্রদায়ের সাম্প্রদায়িক পরিচয় দিবার জন্য বাধ্যকর কতগুলি ব্যবস্থা আছে। এক এক সম্প্রদায়ের তিলক ধারণের ব্যবস্থা এক এক প্রকারের। একজন রামানুজপন্থী শ্রীবৈষ্ণবকে একজন নিম্বার্কপন্থী বৈষ্ণব হইতে বা একজন গৌড়ীয় বৈষ্ণব হইতে বা একজন বল্লভী ভক্ত হইতে পৃথক করিয়া চিনিবার পক্ষে তাহার তিলক সেবার বিশেষত্বটুকু লক্ষ্য করিলেই যথেষ্ট।
ভোলাগিরি বা আলেখ বাবার শিষ্যেরা গলায় তুলসী ধারণ করেন না। কণ্ঠ বিলগ্ন একটিমাত্র রুদ্রাক্ষই তাহাদের পরিচয় দিয়া দেয়। তোমাদের জন্য এইরূপ কোনো বাধ্যকর ব্যবস্থা নাই। উপাসনাকালে তোমাদিগকে ভ্রূমধ্যে একটি শ্বেতচন্দনের ফোঁটা দিয়া লইতে উপদেশ দেওয়া হইয়াছে। যদি কোথাও কোনো কারণে শ্বেতচন্দনের অসংস্থান ঘটে, তবে একটা জলের ফোঁটা মাত্র দিবার বিধান তোমাদের জন্য করা হইয়াছে। সেই শ্বেতচন্দনের ফোঁটাটি যদি সঠিকভাবে থাকে, তবেই তোমাদিগকে দেখিয়া বাহির হইতে অখণ্ড বলিয়া লোকে ধারণা করিতে পারিবে। কিন্তু উপাসনাকালে ফোঁটাটি দেওয়া বাধ্যকর হইলেও অপর সময়ে ফোঁটাটি রক্ষা করা বাধ্যকর হয় নাই। এই কারণেই বাহ্য লক্ষণ দেখিয়া তোমরা গুরুভাই চিনিয়া বাহির করিতে সমর্থ হইতেছ না। কিন্তু বাবা, নিজেরা যদি একাগ্র চিত্তে অকপট প্রাণে নিজেদের সাধনে লগ্ন থাকো, তাহা হইলে যোগীর চক্ষু তোমাদিগকে ছদ্মবেশের আড়াল হইতেও খুঁজিয়া বাহির করিবে। এই কথা ভুলিয়া যাইও না। ফোঁটা তিলকে নহে, বাহিরের চটকে নহে, অন্তরের সাধনের বল সমসাধকদের অন্তরকে আপনি আকর্ষণ করিয়া আত্মীয়ের সহিত আত্মীয়ের পরিচয় স্থাপন করাইবে। আমার যে বাবা ইহাই অভিপ্রায়। গুরু ভ্রাতা কথার অর্থ এই নয় যে একই গুরুর কাছ হইতে সাধন নিয়াছ বলিয়াই তোমরা ভ্রাতা। গুরু ভ্রাতা কথার প্রকৃত অর্থ এই যে একই সাধনে তোমরা নিরন্তর নিমগ্ন রহিয়াছ বলিয়াই তোমরা ভ্রাতা। কথাটা খুব দায়িত্ব জ্ঞানের সহিত চিন্তা করিও। দলে দলে লোক তোমার গুরুদেবের কাছ হইতে বা তাঁর ওই অনুবর্তীদের নিকট হইতে মন্ত্র নিতেছে, আর তোমার গুরু ভ্রাতাদের গোষ্ঠী পুষ্ট হইতেছে, এই ধারণা কখনো করিও না। দলে দলে লোক প্রকৃতই সাধন করিতেছে, তাদের নীরব নিভৃত গোপন ও আত্মপ্রচার বর্জিত সাধনের প্রভাবে দিকে দিকে ঐশী শক্তির বিদ্যুৎ প্রবাহের সৃষ্টি হইতেছে। ইহাই গুরু ভ্রাতার সংখ্যা বৃদ্ধির প্রকৃত সার্থকতা। আর গুরুভ্রাতা কথাটাকে কেবল ওই সাম্প্রদায়িক সংকীর্ণ দৃষ্টিতে দেখিও না। জগতের সকল গুরুই তোমার গুরুর সহিত অভেদ। জগতে শত শত গুরু আছেন, এই ধারণাই তোমরা রাখিও না। একই গুরু ভিন্ন ভিন্ন জনসংঘের পৃথক পৃথক প্রয়োজনের দাবি পূরণের জন্য ভিন্ন ভিন্ন যুগে ভিন্ন ভিন্ন মূর্তিতে আবির্ভূত হইয়াছিলেন। ভিন্ন ভিন্ন মন্ত্র এবং ভিন্ন ভিন্ন তন্ত্র তাহারা উপদেশ করিয়াছেন সত্য, কিন্তু সকলের প্রদর্শিত পথেরই কিয়দ্দূর অগ্রসর হইবার পরে এমন একটা সঙ্গম স্থান রহিয়াছে, যেখান হইতে সকল দিকের যাত্রী প্রকৃত প্রস্তাবে একই পথের যাত্রী হয়। সেই সময়ে সাধন শুরু করার সময়ের সাধনগত পার্থক্য আর কাহারও চোখে পড়ে না। সবাই যে একই পথের পথিক, সবাই যে একই লক্ষ্যের লক্ষ্মী, সবই যে একই দ্বৈতের সঙ্গ সুখলিপ্সু, সবাই যে একই উদ্দেশ্যে ধাবিত, এ কথা বিনা চেষ্টায় বিনা যুক্তিতে প্রাণের কাছে ধরা পড়ে। এই সময়ে সকল মতের মতিরা একই পরম গুরুর শিষ্য বলিয়া নিজেদিগকে অনুভব করে। এই সময়ে জগতের সকল সম্প্রদায়ীরাই পরস্পর পরস্পরের গুরু ভাই। তোমাদের আদর্শ ইহা, তোমাদের চিন্তানুশীলন এই ধারায়, ইহা কখনো ভুলিও না। জগৎ হইতে নিত্য নূতন গুরু শক্তির বিকাশকে কি কেহ তরবারির আস্ফালনে রুদ্ধ করিতে পারিবে? না। পারিবে স্মৃতিবচনের শাসনে? না। পারিবে অর্থনৈতিক কৌশল বিশেষের বিস্তারে? না। পারিবে রাষ্ট্রনৈতিক বিপ্লব সংগঠনের দ্বারা? কিছুতেই তাহা পারিবে না এবং কখনোই পারিবে না। সুতরাং সেই অসম্ভবকে সম্ভব করিবার কল্পনা পরিত্যাগ করিয়া স্বভাবের পথে আপনি যাহা সম্ভব সাধন করিলে প্রত্যেক ব্যক্তি যাহা বিনা বুদ্ধি প্রয়োগে নিজে নিজে বুঝিবে, সেই বিশ্ব ভ্রাতৃত্বের মধুমাখা গুরুবাদকে মাথা পাতিয়া স্বীকার করিয়া নাও এবং সাধন করিতে করিতে প্রত্যেকে এমন অভ্যুন্নত আধ্যাত্মিক অবস্থা লাভ করো যেন জগতের যে কোনো সম্প্রদায়ভুক্ত সাধক ব্যক্তিকেই নিজের গুরু ভাই বলিয়া চিনিতে পারো। স্বকীয় সাধনের রুচি, প্রীতি, উৎসাহ, অভিনিবেশ এবং মনসন্নিবেশনের গভীরতা বৃদ্ধির জন্যই না তোমার গুরুভ্রাতা চিনিবার প্রয়োজন।
সাধন করিয়া দ্রুত এমন অবস্থায় পৌঁছ যেন ভিন্ন গুরুর সাধক শিষ্যকে দেখিলেও তোমার নিজ সাধনের রুচি বাড়ে, প্রীতি বাড়ে, উৎসাহ বাড়ে, অভিনিবেশ বাড়ে, মনঃসন্নিবেশের গভীরতা বাড়ে। পরন্তু ভিন্ন গুরুর শিষ্যের সংসর্গ হেতু নিজ ইষ্টনিষ্ঠা এক কণাও না কমিতে পারে। গুরু যেমন একটা তত্ত্ব, গুরু ভ্রাতাও তেমন একটা তত্ত্ব জানিও। শুধুই রক্ত মাংসের একটা চেতনাযুক্ত পিণ্ড বলিয়া তাহাকে মনে করিও না। সিরাজগঞ্জ, পাবনা, 28শে আশ্বিন 1341। স্থানীয় কোনো বিদ্যালয়ে বয়স্ক ছেলে এবং মেয়েদের একত্র অধ্যয়নের ব্যাপার নিয়ে একটা আন্দোলন চলিতেছে। ইহা লইয়া ছাত্র এবং অভিভাবকদের ভিতরে কেহ সপক্ষে কেহ বিপক্ষে আলোচনা করিতেছেন। দুই পক্ষের সমর্থনকারী দুইটি বিদ্যালয় বালক শ্রী শ্রী বাবামণির মতামত জানিতে আসিয়াছেন। রাষ্ট্রীয় স্বাধীনতা বনাম সমাজ শৃঙ্খলা। ধীরভাবে উভয়ের বক্তব্য শুনিবার পরে শ্রী শ্রী babamoni বলিলেন, সহশিক্ষা ভালো কি মন্দ তা সম্পূর্ণ নির্ভর করে বাছা দেশের রাষ্ট্রনৈতিক অবস্থার উপরে। রাষ্ট্রের নিরঙ্কুশ স্বাধীনতা প্রত্যেক যুবক এবং প্রত্যেক যুবতীর উপরে এমন কতগুলি চরম দাবি করে থাকে, সমগ্র সমাজ জীবনের কাঠামো বদল যার উপর নির্ভর করতে বাধ্য। রাষ্ট্রীয় স্বাধীনতার স্থূলতা বা সূক্ষ্মতার উপরেই সমাজের শৃঙ্খলাগুলি বাধ্য হয়ে নির্ভর করে। রাষ্ট্রিক কর্তব্য হচ্ছে ক্ষত্রিয়ের কর্তব্য, সমাজ শাসন হচ্ছে ব্রাহ্মণের কর্তব্য। আমাদের প্রাচীন ঋষিরা ক্ষত্রিয়কেই ব্রাহ্মণ রক্ষার ভার দিয়াছিলেন। ক্ষত্রিয় নিরঙ্কুশভাবে স্বাধীন ছিল বলেই অস্ত্রবল বিরহিত নিষ্কিঞ্চন ব্রাহ্মণ নিশ্চিন্তে সমাজ শাসন করতেন। নিষ্কাম চুম্বন ও নিরপরাধ আলিঙ্গন। শ্রী শ্রী babamoni বলিলেন, বিদ্যার্জনের জন্যেই হোক কিংবা সামাজিক জীবনেই হোক, নিঃসম্পর্কিত বয়স্ক যুবক ও যুবতীদের মিশ্রণ কতকটা অনুমোদনযোগ্য হবে, কতকটা নিষিদ্ধ থাকবে, তার মানদণ্ড রাষ্ট্রিক অবস্থার পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হতে বাধ্য। কিন্তু রাষ্ট্রিক উন্নতি বা অবনতি তোমাদের যতই হোক, চুম্বন এবং আলিঙ্গনের যে মাদকতা শক্তি, তা কোনো রাষ্ট্রীয় ব্যবস্থা বা নৈতিক শাসনের দ্বারা প্রতিরুদ্ধ করা যাবে না। সহস্র মেলামেশায় চিত্তের যে ক্ষিপ্ততা আসে না, একটিমাত্র চুম্বনে বা একটি মাত্র আলিঙ্গনে অনেক সময় তার সহস্র গুণ ক্ষিপ্ততা আসে। এটা একটা মনস্তাত্ত্বিক সত্য। এই কারণে রাষ্ট্র বা সমাজের পরিবর্তন প্রিয়তা যেই দিকেই ঝুঁকুক, চুম্বন এবং আলিঙ্গনকে নিয়ে কড়া শাসনের ব্যবস্থা রাখতেই হবে। নিষ্কাম চুম্বন আর নিরপরাধ আলিঙ্গন খুব উচ্চ স্তরের যোগী পুরুষের পক্ষে সম্ভব হতে পারে, কিন্তু 1 কোটি সাধারণ যুবক যুবতীর মধ্যে 2 কি 4 জনের মধ্যেও তা কখনো সম্ভব হতে পারে না। গাত্র চর্মের প্রকৃতি। শ্রী শ্রী babamoni বলিলেন, মানুষের গাত্র চর্মের প্রত্যেকটা রোমকূপে একটা করে ক্ষুধিত রাক্ষস বসে আছে। স্থান বিশেষে আবার এক একটা রাক্ষসের 10টা, 20টা, 25টা করে ওষ্ঠ এবং জিহ্বা। তীক্ষ্ণ ধার দাঁতের সংখ্যা কত তা গোনা কঠিন। এই হচ্ছে মানবের গাত্রচর্মের প্রকৃতি। এই প্রাকৃতিক সত্যকে অস্বীকার করে যাই করতে উদ্যত হও না বাছা, বিপত্তি অবশ্যম্ভাবী। ইউরোপ আমেরিকায় চুম্বন ও আলিঙ্গন নিয়ে কত যে গবেষণার চেষ্টা হয়েছে বলবার নয়, কিন্তু এই সমুদ্র মন্থন করে তাদের ফল উঠেছে হলাহল। অমৃত তারা পায়নি। বীক্ষণাগারে গবেষণা থেকে যে বিষয়ের যেটুকু জানা গিয়েছে তাই নিয়ে ছেঁচড়া লেখকেরা কিতাবের পর কিতাব ছেপেছে আর স্কুল কলেজের ছেলে মেয়েদের মধ্যে পরিবেশন করেছে। যে দুর্নীতি তাতে সৃষ্ট হয়েছে, একদিন হয়তো তার কুফল আমাদেরও পেতে হবে। মানুষের নোংরা মন বিশ্বময় আবর্জনা ছড়িয়ে বেড়াচ্ছে, আর ক্লাবে, মজলিসে, সাহিত্যের আসরে প্রেতকে দেবতা, কবন্ধকে পুরুষোত্তম এবং নর্দমার পুঁতিগন্ধময় পঙ্কিল প্রবাহকে গঙ্গানীর বলে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে। চুম্বন পবিত্র মাত্র স্বামীর গণ্ডে স্ত্রীর, আর স্ত্রীর গণ্ডে স্বামীর। আলিঙ্গন পবিত্র মাত্র স্বামীর বক্ষে স্ত্রীর, আর স্ত্রীর বক্ষে স্বামীর। সহশিক্ষার প্রবর্তন করো, তাতে ক্ষতি কি, যদি এই কথা দুটি প্রত্যেক যুবক যুবতীর মনে থাকে। স্বামী ও স্ত্রীর প্রকৃত সম্বন্ধ। শ্রী শ্রী babamoni বলিলেন, স্ত্রীর আর স্বামীর সম্বন্ধটা হচ্ছে সম্যক দানের আর সম্যক গ্রহণের। দানের ভিতরেও ফাঁকি থাকবে না, গ্রহণের ভিতরেও ফাঁকি থাকবে না। সবখানি দিয়ে যদি ঠকে থাকি তো ঠকেছি, এই হবে স্ত্রীর মনোভঙ্গি। সবখানি নিয়ে যদি ঠকে থাকি তো ঠকেছি, এই হবে স্বামীর মনোভঙ্গি। দেওয়াটা আর নেওয়াটা পুরা হওয়া চাই, এর মাঝে কোনো অপূর্ণতা না থাকে, কোনো খাঁজ না থাকে, ভাঁজ না থাকে, খোঁচ না থাকে, ফাঁক না থাকে। সম্যক দিয়ে এবং সম্যক নিয়ে স্বামী এবং স্ত্রী পরস্পরের আপনার। অথবা আরও শুদ্ধ করে বলতে গেলে বলতে হয় যে সম্যক দিয়ে আর সম্যক নিয়ে তারা দুজনে অভিন্ন। স্বামী আর স্ত্রীর সম্বন্ধে এইটি হলো আসল কথা। অনন্ত ভবিষ্যৎ জীবনে নিজ নিজ স্ত্রীর বা নিজ নিজ স্বামীর প্রতি পরিপূর্ণ একনিষ্ঠার মহিমাকে অন্তরে উপলব্ধি করতে সমর্থ হওয়ার জন্য বিবাহের পূর্ব পর্যন্ত প্রত্যেক যুবকের এবং প্রত্যেক যুবতীর চুম্বন এবং আলিঙ্গন আদান প্রদান সম্পর্কে অতীব কঠোর, অতীব দৃঢ় হওয়া প্রয়োজন। জাতি সৃষ্টির মর্মকথা। শ্রী শ্রী babamoni বলিলেন, একটা শক্তিশালী জাতি সৃষ্টির জানবে এটা হচ্ছে গোড়ার কথা। যেই সব জাতি যুদ্ধক্ষেত্রে সেনাদল পাঠিয়ে সৈনিকদের মনোরঞ্জন করার জন্য আবার দলে দলে গণিকা পাঠানো আবশ্যক জ্ঞান করে, তেমন জাতি সৃষ্টির কথা আমি বলছি না। রণক্ষেত্রে বিজিত জনপদের বালিকা, কিশোরী, যুবতী, প্রৌঢ়া ও বৃদ্ধা নির্বিশেষে নারীদের ধর্ষণ করে যেসব জাতির সেনাদল বিজয়োৎসবের তাণ্ডব নাচে, আমি তেমন জাতি সৃষ্টির কথা বলছি না। যে জাতি বল বীর্যে অসুর কিন্তু চরিত্রে ঋষি, আমি তেমন জাতি সৃষ্টির কথা বলছি।
তোমার মাতা তোমার পিতার প্রতি যেরূপ, তোমার জীবনে তার প্রতিফলন হবেই। তোমার পিতা তোমার মাতার প্রতি যেরূপ, তোমার জীবনে তার প্রতিচ্ছবি ফুটবেই। বৈজ্ঞানিকের বিজ্ঞান আর দার্শনিকের দর্শন, কবিশ্রেষ্ঠের কাব্য আর রাষ্ট্রনেতার কূটনীতি তার অন্যথা করতে পারবে না। যে মাতা বিবাহের পূর্বেই নিজেকে অন্নপূর্বা করে রেখেছে, বীর্যবান স্বামীর ঔরস সত্ত্বেও সেই মাতার গর্ভে যিনি ভূমিষ্ঠ হবেন, তিনি দ্বিমনা ভাব নিয়েই জন্মাবেন। যে পিতা বিবাহের পূর্বেই নিজেকে এক পেয়ালা বাসনার মদিরার কাছে বিক্রি করে এসেছে, মহাসাধ্বী পত্নীর গর্ভ সত্ত্বেও সে পিতার ঔরসে যিনি ভূমিষ্ঠ হবেন, তিনি স্বেচ্ছাচারিতা নিয়েই জন্মাবেন। বিবাহের পরে স্বামী ও পত্নী নিজেদের মধ্যে কি করেছে তার উপরে জাতির সৃষ্টি যতটা নির্ভর করে, বিবাহের আগে অনুরূঢ় যুবক অনুরা যুবতী কার সাথে বা কার প্রতি কি করেছে তার উপরে জাতি সৃষ্টি তার চাইতে একটুকুও কম নির্ভর করে না। লক্ষ্য রাখো মহাজাতি সৃষ্টির বল দুর্ধর্ষ বীর্য বরিয়ান দেবত্বের পরিপূর্ণ উন্মেষে অপরূপ সুন্দর এক মহাজাতির অবশ্যম্ভাবী আবির্ভাবকে ধ্যানের নয়নে দর্শন করে তারপরে তোমাদের প্রত্যেকটি কর্তব্য নির্ণয় করো। তাহলেই দেখবে যাত্রাপথে দু চারবার হোঁচট খেলেও অধঃপতন হবে না। অতঃপর শ্রী শ্রী babamoni পত্র লিখিতে বসিলেন। জনৈকা ভক্তিমতী চিরকুমারী সাধিকাকে শ্রী শ্রী babamoni লিখিলেন, ভগবানকে পতি ভাবিয়া সাধন করার পন্থা অতীব মধুর। জীব মাত্ররই একমাত্র নিত্য সত্য শাশ্বত পতি শ্রী ভগবান। এই প্রত্যয়ের উপরে প্রতিষ্ঠিত করিয়া শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু জগতের যে উপাসনা পদ্ধতির প্রচার করিয়াছেন, তাহা এই কারণেই কবি ভাবের ভাবুকেরা বড়ই প্রীতির চক্ষে দেখিয়া থাকেন। ইহা তোমরা নিশ্চয়ই লক্ষ্য করিয়া থাকিবে যে মধুর রসের সাধক বৈষ্ণব মহাজনেরা অধিকাংশেই বনিতার মতো কোমল মনা, এবং কবিতার ভাষায় প্রাণের কথা বলেন, শুনেন, বোঝেন। কিন্তু পুরুষোচিত দেহ লইয়া জন্মগ্রহণ করিবার পরে নিজেকে শ্রী ভগবানের কান্তা বলিয়া জ্ঞান করিতে হইলেও প্রচুর কল্পনা শক্তির এবং অটো সাজেশন বা আত্মসম্মোহনের প্রয়োজন। শুধু তাহাই নহে, স্ত্রী পুরুষ নির্বিশেষে জগতের অপর সকল নরনারীকেও একমাত্র প্রকৃতি বলিয়া ভাবিবার নিরন্তর অভ্যাস আবশ্যক। জন্মজাত সংস্কার সমূহের সহিত এই অভ্যাসের আপাত বিরোধ এত বেশি যে সকল ব্যক্তি ইহা করিতে সমর্থ হইয়া ওঠেন না। একটি রমণী সহজেই নিজেকে শ্রীকৃষ্ণের কান্তা বলিয়া ভাবিতে পারেন। এই ভাবনা তাহার পক্ষে আরও সহজ হয় যদি তিনি চিরকুমারী বা বিধবা হইয়া থাকেন। কিন্তু নিজ পিতা, ভ্রাতা বা প্রতিবেশী শত শত পুরুষগণকেও প্রকৃতি বলিয়া জ্ঞান করিবার অভ্যাস তাহার পক্ষেও নিতান্ত সহজ হইয়া ওঠে না। এই কারণেই তোমার পক্ষে ভগবানকে পতি বলিয়া ভজনা করিবার কালে জগতের সকল মানুষের ভিতরে ভগবানের পুত্র বা কন্যাদিগকে দর্শন করিবার অভ্যাস করিতে হইবে। ভগবান সর্বব্যাপী বলিয়াই তুমি জগতের মানুষের ভিতরে ভগবানই আছেন বলিয়া দেখিতে চেষ্টা করিও না। দেখিও যেন তোমার প্রতি মহেশ্বর সর্বনিয়ন্তা সর্বেশ্বর, আর জগতের যত নরনারী তোমার পুত্ররূপী গণেশ কার্তিকেয় বা কন্যারূপিণী লক্ষ্মী সরস্বতী। তোমার মনের যাহা গঠন, তাহাতে এভাবে ভগবানকে ভজিলেই তোমার ভজন পথ নিরাপদ এবং সাধনে সিদ্ধি দ্রুত অধিগম্য হইবে। দম্পতির আত্মিক মিলন। জনৈক বিবাহিত ভক্তকে শ্রী শ্রী babamoni লিখিলেন, দাম্পত্য জীবনে স্বামী এবং পত্নীর যত কিছু কাজ, সকলই উভয়ের আত্মিক মিলনের দিকে তাকাইয়া পরিচালিত হওয়া প্রয়োজন। পৃথিবীতে যত জোড়া দম্পতি আছেন বা হইবেন, প্রত্যেকেরই সমস্যাসমূহ বিশিষ্ট এবং অভিনব। হয়তো এক দম্পতির সমস্যার সহিত অপর দম্পতির সমস্যার কোনো সামঞ্জস্য না থাকিতে পারে, কিন্তু সকল সমস্যার সমাধান প্রত্যেকেরই এক, তাহা হইতেছে উভয়ের আত্মিক মিলনের লক্ষ্যে প্রত্যেকটি বাক্য, কার্য, আচার, ব্যবহার, ভাব বিনিময় এবং সর্বপ্রকার ঘনিষ্ঠতা নিয়ন্ত্রিত হওয়া।
আত্মায় আত্মায় মিলিতে হইবে এই সংকল্পে সমারূঢ় হইয়া ইহারা জীবনের গতিপথে কখনো দ্রুত, কখনো মন্থর হোক, কখনো গম্ভীর, কখনো চটুল হোক, কখনো সন্নিবদ্ধ, কখনো বিচ্ছিন্ন হোক, কখনো ভোগমুখ, কখনো ত্যাগমুখ হোক, এই সকল বৈচিত্র্যে চরমে ইহাদের ক্ষতি কিছুই করিবে না, যদি আত্মায় আত্মায় মিলনের পরম লক্ষ্যকে ভুল না হইয়া যায়। পরস্পরের মধ্যে প্রেমকে ঘন, গভীর ও নিবিড় করিবার জন্য কল্পনা শক্তির আশ্রয় নাও। ভাবিতে শিখো, তোমাদের এই দাম্পত্য লীলা শুধু একটি জন্ম জুড়িয়াই নয়, জন্মে জন্মে তোমরা স্বামী এবং স্ত্রী হইয়া আসিয়াছিলে এবং একমাত্র আত্মায় আত্মায় মিলন সাধনের প্রেরণাই শরীর ও মন দিয়া একে অন্যের সঙ্গ সাহচর্য করিয়াছিলে। কৃষাণ এবং কৃষাণী হইয়া কোনো এক জন্মে তোমরা মাঠে মাঠে হাল চষিতে, বীজ বুনিতে, ধান নিড়াইতে গিয়াছ, শুধু রক্ত মাংসের দাবি মিটাইতে নহে, আত্মার প্রতি আত্মার অভিসারে পশুপালক ও পশুপালিকা হইয়া কোনো এক জন্মে তোমরা বনে বনে পাচন হাতে বা বংশী বাজাইতে বাজাইতে বিচরণ করিয়াছ, কেবল রক্ত মাংসের দাবি মিটাইতে নহে, পরন্তু আত্মার সহিত আত্মাকে মিলাইতে। ছোট ঘরে বড় ঘরে, ধনীর ঘরে দরিদ্রের ঘরে, শূদ্রের ঘরে ব্রাহ্মণের ঘরে, দাসের ঘরে আর রাজার ঘরে পুরুষ এবং নারীর দেহ নিয়া বারংবার তোমরা আসিয়াছ, শুধু আত্মার সাথে আত্মাকে মিলাইতে। এই কল্পনার আশ্রয় লইয়া পরস্পর পরস্পরের প্রেমকে এত গভীর করো যেন সেই প্রেমই তোমাদের সংসার সমুদ্র উত্তরণের নৌকা হইতে পারে। নরনারীর সাধারণ প্রেম, স্বামী ও স্ত্রীর জান্তব ভালোবাসা একটু রূপান্তর পাইলেই, একটু পরিপাক প্রাপ্ত হইলেই বিশুদ্ধ কাঞ্চনের মতো দীপ্তবর্ণ হয়, বিমল ভগবত প্রেমের রূপ ধরে। তোমরা একে অপরের প্রতি নিরতিশয় আসক্ত বলিয়া আত্মগ্লানিতে মরিয়া যাইও না। তোমাদের পরস্পরের আসক্তি যখন আত্মার সহিত আত্মার মিলনের নিত্য লক্ষ্যকে প্রধান করিয়া চলিবে, তখন আস্তে আস্তে সে তার গায়ের বন্য গন্ধ পরিত্যাগ করিবে এবং ভাগবত প্রেমের অরুণ কিরণ সম্পাতে দিব্য সৌরভে দশ দিক আমোদিত করিবে।
অপর এক বিবাহিত ভক্তকে শ্রী শ্রী babamoni লিখিলেন, স্বামী পত্নীর পরস্পরের মধ্য হইতে কামকে কমাইতে হইলে প্রাণপণ যত্নে সন্তানের প্রতি তোমরা উভয়ে নিজেদের প্রাণের স্নেহকে বাড়াইতে থাকো। বাৎসল্য ভাব এক অতি আশ্চর্য ভাব। বৈষ্ণব সাধক ও সাধিকারা শ্রীকৃষ্ণের বাৎসল্য ভাব অর্পণ করিয়া কাম জগতের অতীতে স্থিতি লাভ করিতেছেন। তোমরা নিজ নিজ সন্তানের ভিতরে ভগবানের আবির্ভাব কল্পনা করিয়া সন্তান সেবার মধ্য দিয়া ভগবৎ সেবার অনুশীলন করো। ইহাতে চিত্ত চাঞ্চল্য সুনিশ্চিত রূপে প্রশমিত হইবে। একত্র সাধন করো, অবিরাম ঈশ্বর স্মরণ করো এবং সন্তানরূপী জগদীশ্বরের বা জগদীশ্বরীর দিকে তাকাইয়া অন্তরের অস্বস্থ চপলতাকে নিবারিত করো। হরি ওম।